ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বীর শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। বিজেপির কেওড়াতলায় ধূপ কোনো দেবে কে?
আগামী একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের মহাসমাবেশ, আর তারই সমর্থনে তৃণমূলের মহামিছিল হাওড়ার ডোমজুড়ে।
বিজেপি তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, শহীদ স্মরণে আপনার মরণে রক্ত ঋণ শোধ করো।
শনিবার ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বাঁকড়া থেকে সলপ স্কুল পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়। মহামিছিলের শুরু থেকেই পায়ে পা মেলান শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ, হাওড়া জেলা সদর তৃণমূলের সভাপতি গৌতম চৌধুরী ও অন্যান্যরা।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
মিছিলে অংশগ্রহণ করেন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা। বাঁকড়া থেকে মিছিলে আগাগোড়ায় নেতৃত্ব দেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মিছিল শেষে সাংসদ জানান, আগামী একুশে জুলাই ধর্মতলার মঞ্চে তৃণমূল সুপ্রিমো যা নির্দেশ দেবেন তাই সারা বছর পালন করব।
বাংলার সমস্ত মানুষ, ডোমজুড়ের মানুষ সবাই ধর্মতলায় আসবেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের সম্মান জ্ঞাপন করবেন, স্মরণ করবেন, আমরাও তার সঙ্গে তাদের স্মরণ করব। যারা উনিশশো তিরানব্বই সালে আমরা আমাদের তেরো জনকে হারিয়েছিলাম, তাদের প্রতি শ্রদ্ধা জানাবো। আর আগামী দিনে লড়াই বিজেপির বিরুদ্ধে আমাদের নেত্রী কি বলবেন তার দিকে আমরা তাকিয়ে আছি। একুশে জুলাই হচ্ছে আমাদের নেত্রী যেভাবে বলেন সারা বছর আমরা সেভাবেই চলি।
অন্যদিকে ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা জানান, একুশে জুলাইয়ের সমর্থনে আজকের মিছিল মহামিছিলে পরিণত হয়েছে। প্রতি বছর একুশে জুলাইয়ের রেকর্ড একুশে জুলাই ভাঙে, আর আগামী দিনেও ডোমজুড় ইতিহাস করবে।
ডোমজুড়ের যে পুরনো ছন্দ, যুব তৃণমূল কংগ্রেসের ডাকে সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মী একুশে জুলাইয়ের সমর্থনে আজকের যে মিছিল সেটা পুরো মহামিছিলে তৈরি করে দিয়েছে। আগামী দিনে আমরা মনে করি একুশে জুলাই, একটা একুশে জুলাই আর একটা একুশে জুলাইয়ের রেকর্ড ভাঙে। আগামী দিনে ডোমজুড় থেকেও ডোমজুড়ই তার নিজের ইতিহাস ভাঙবে, এটুকু আমি বলতে পারি। মানে এই সময় রাতে একুশেও অনেক নিন্দা মন্দ করেছিল তৃণমূল কংগ্রেস, প্রায় সরকার থেকেই চলে যাচ্ছিল। তারপরেও দেখলাম ব্যাপক হারে তার আগে যত না সিট ছিল তার চেয়ে বেশি সিট নিয়ে এসেছে। আর আমরা এবারেও বলছি ছাব্বিশ নির্বাচনে একুশে যা সিট ছিল তার চেয়েও বেশি সিট নিয়ে আবার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসছে, এটুকু আমরা বলতে পারি।
আজকে কত মানুষের উপস্থিতি ছিল?
প্রায় আট থেকে ন হাজার।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।